A Red Wine Entertainment Initiative, Tobin present Bongo Nari Samman 2024।
নারীদের সম্মান জানাতে আয়োজিত হল বঙ্গ নারী সম্মান। রবিবার সন্ধ্যায় ইস্টার্ন জেনারেল কালচারাল সেন্টারে অনুষ্ঠিত হল বঙ্গ নারী সম্মান প্রদান অনুষ্ঠান। এই অনুষ্ঠানটি তৃতীয় বর্ষে পা দিল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলার বিশিষ্ট ব্যক্তিরা। নারীদের তাদের নিজ গুণ এবং নিজের কাজের জন্য সম্মান জানানো হলো। এই অনুষ্ঠানটি আয়োজন করেছিল রেড ওয়ান এন্টারটেইনমেন্ট নামে একটি সংস্থা। অনুষ্ঠানে চলচ্চিত্র জগৎ, সমাজকর্মী এবং সমাজের নানান স্তরের বিশিষ্ট গুণীজনদের বঙ্গ নারী সম্মানে সম্মানিত করা হয়। সম্মানিত হওয়ার পর মঞ্চেই গান গেয়ে কৃতজ্ঞতা প্রকাশ কৃতীদের।
আহা তুমি সুন্দরী কত Kolkata, এখানে পথে ঘাটে মিছিল সারি সারি, হকার ফুটপাতে বেঁধেছে ঘর বাড়ি, তবু তুমি সুন্দরী কত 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 Kolkata. আজকে এই যে getting the Bongonari Samman Award is just fantastic. Thank you so much to the organizers and thank you so much for giving me this great honor. কারণ এতদিন ধরে 54 years of singing has been absolutely marvelous for me. And after getting the Padma Bhushan, people think that I don't want any more awards. Actually being recognized by your country and by the government is just fantastic. But when I get another award like the Bongonari, I'm really, really grateful. I love awards.
হ্যাঁ, সেটা তো বটেই, মানে আলাদাভাবে যে তাদের স্বীকৃতি দেওয়া হচ্ছে, কিন্তু রোজ যাতে তাদের এই স্বীকৃতিটা দেওয়া হয়, ঘরে বাইরে সেই স্বীকৃতি দেওয়া হয়, সেটা ভীষণ জরুরি। মানে আমি ডেকে একটা বড় অনুষ্ঠান করে সম্মান দিলাম, কিন্তু তারপরে তাদের উপর নির্যাতন করলাম, যা আমাদের হয়ে থাকে আর কি, সেটা ঠিক নয়। মানে আমরা সত্যি সত্যি মেয়েদের যেন ভালো চোখে দেখতে পারি, সুন্দর চোখে দেখতে পারি, এবং তাহলে তার কাছ থেকে যা পাওয়া যাবে সেটা অতুলনীয়।
খুবই সুন্দর একটা অনুষ্ঠান এবং এই যে ভাবনাটাকে আমি খুব সম্মান জানাই এবং entire team of Red Wine এন্টারটেনমেন্টসকে আমার শুভেচ্ছা জানাই এবং আরও অনেক এরম ধরনের, কারণ অ্যাওয়ার্ড প্রোগ্রাম তো শুধুমাত্রই আমরা দেখে এসেছি সিনেমার অ্যাওয়ার্ড বা প্লেব্যাক সিঙ্গিংয়ের ওপরে অ্যাওয়ার্ড, তো এটা আমার মনে হয় যে something very extraordinary, so I wish them all the luck.
এইরকম একটি মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করায় সকলেই রেড ওয়ান এন্টারটেইনমেন্টকে ধন্যবাদ জানিয়েছে। News time.